Housewife রা বাইরের ইনকাম ছাড়া কিভাবে ঘরে বসে একটু বুদ্ধি খাটিয়ে খুব সহজ উপায়ে টাকা জমাবে? হরে কৃষ্ণ বন্ধুরা, শুভ সকাল। আমি নদিয়া জেলার পাপিয়া। আমার এই ব্লগ চ্যানেলে সকল বন্ধুদের জানাই অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। আজকে হচ্ছে সোমবার, এখন বাজে সাড়ে ছটা কি পৌনে সাতটা। তা এখন থেকে তোমাদেরকে সাথে নিয়ে ব্লগটা শুরু করছি। আশা করছি ব্লগটা ভালো লাগবে। তবে যাই হোক বন্ধুরা, প্রতিদিনের মতন ঘুম থেকে উঠে আগে ঠাকুর প্রণাম করে নিলাম, তারপরে কিন্তু কাজকর্মগুলো শুরু করেছি। আজকেও সেটা করেছি। ঠাকুর প্রণাম করে নিয়ে এই যে কাজে লেগে পড়েছি। আগে বাসি ঘরগুলো তো সব ঝাড় দিয়ে নিলাম, যেহেতু সবাই এখনও ঘুমাচ্ছে, এখনও কেউ উঠিনি। দুষ্টু ঘুমাচ্ছে, এদিকে বাবাও ঘুমাচ্ছে। তা ডাইনিংটা আর এই যে বারান্দাটা ঝাড় দেওয়াটাই তোমাদের সাথে শেয়ার করলাম। আর দেখো এরই মধ্যে কিন্তু আমার ঝাড় দেওয়া কমপ্লিট হয়ে গেছে। আর আজকে কি বলতো, বাবা টোটো নিয়ে যাবে না, তার জন্যে বাবা এখনও ঘুম থেকে উঠিনি। আর বেশ তো ঠান্ডা পড়েছে, তা এত সকালে উঠে কী বা করবে, যেহেতু টোটো নিয়ে যাবে না তার জন্য আর ডাকিনি। আর দুষ্টু যেহেতু পরীক্ষা হয়ে গেছে, ওর জন্যে কিন্তু ও শুয়ে রয়েছে, এখনও উঠিনি, ওকেও ডাকিনি। তবে যাই হোক বন্ধুরা, দেখো গল্প করতে করতে আবার ঘরগুলো মোছা শুরু করে দিলাম। তা রান্নাঘরটা মোছা হয়ে গেল, এখন এই যে ডাইনিংটা মুছে নিচ্ছি। এখনও কিন্তু দুজনের মধ্যে একজনাও ঘুম থেকে ওঠেনি। দুষ্টুর বাবা আর হচ্ছে আমি একসঙ্গে উঠে পড়েছি, যেহেতু ওই যে হকাররা পাঁপড় নিতে এসেছিলো, তা দুষ্টুর বাবা উঠে পড়েছে, তা ওদেরকে পাঁপড় দিয়ে ও কিন্তু আবার কাজে বেরিয়ে গেছে। আর এই যে আমি এদিকে আমার কাজ করতে কিন্তু শুরু করে দিয়েছি। তা দেখো গল্প করতে করতে ঘরগুলো সব মোছা হয়ে গেল। এবার ঘর মোছা লাঠিটা ধুয়ে যেখানে থাকে সেখানে রেখে দেব। আর অফ ক্যামেরায় ঠাকুরের বাসনগুলো মাজা হয়ে গেছে, আর ফুলগুলো কিন্তু তোলা হয়ে গেছে। তারপরে এই যে চলে এসেছি ছাদে, গাছগুলোকে জল দিয়ে নিচ্ছি। ওই যে বলছি না, শীতকাল হলে কি হবে, যেটুকুই রোদ্দুর হচ্ছে একটু টান আছে, তা মাটিগুলো শুকিয়ে যাচ্ছে, তা প্রত্যেক দিনই কিন্তু গাছে জল দিতে হচ্ছে। জানি না এই পালং শাকগুলো আমি বাঁচাতে পারবো কি না, এখনও ছোটো ছোটো হয়ে রয়েছে, এখনও কিন্তু বড় হচ্ছে না। তবে যাই হোক, দেখো গাছে জল দেওয়া হয়ে গেল, তারপরে কিন্তু আমি পাঁপড় নাড়তে শুরু করে দিয়েছি। আর পাঁপড়গুলো কিন্তু নাড়ার সময় আমি একাই নাড়ি, আর তোলার সময় যেহেতু সবাই চলে আসে বাড়িতে, তখন সবাই মিলে হাতে হাতে তুলে নিই। তা এখন যেহেতু রোদ্দুর উঠে গেছে, তার জন্যে কিন্তু পাঁপড়গুলো এখন নেড়ে দিচ্ছি।
আর শীতকালে রোদ্দুর বারোটা একটা না বাজতে বাজতেই কিন্তু ছাদে ছায়া পড়ে যায়, তখন কিন্তু পাঁপড়গুলো শুকায় না। তা আজকের পাঁপড়গুলো কিন্তু শুকিয়েছিল না, আজকে তো সেরকম একটা রোদ্দুর হয়ইনি, তা হাফ শুকনো হয়ে ঘরে তুলে রেখেছিলাম। পাঁপড় নেড়ে চলে এসেছি নিচে। এই যে এবার বাসি উঠানটা ঝাড় দিয়ে নিচ্ছি। আর এই যে পাশের বাড়ি এক দিদি এসেছিলো, তারই সঙ্গে একটু গল্প করছিলাম। আর এই যে উঠোনটা ঝাড় দিচ্ছিলাম। আর এই যে দিদিটাকে দেখলে, এই দিদিটা প্রত্যেক দিন সকালবেলায় দাঁত মাজতে মাজতে একবার কিন্তু আসে আমার সঙ্গে দেখা করতে। আর আমি তো কারুর বাড়িতে যাই না, তা জানে, তা আমার সঙ্গে একটু দেখা করতে আসে। যেহেতু আমি একা থাকি বাড়িতে, সবসময় কাজ বাজ নিয়ে ব্যস্ত থাকি। তবে যাই হোক বন্ধুরা, অনেক গল্প হয়ে গেল। এদিকে কিন্তু উঠোন ঝাড়টার দেওয়া হয়ে গেল। তারপরে কিন্তু আমি স্নান করে নিয়েছি, নিয়ে চলে এসেছি ঠাকুর ঘরে। আজকে যেহেতু সোমবার, তা শিব ঠাকুরকে স্নান করে দিলাম। আর আমি কিন্তু সবারই নামে নামে জল ঢেলি শিবের মাথায়, তা সেটা করে নিয়ে ঠাকুরকে সাজিয়ে দিয়ে এই যে আরতি করা হয়ে গেল। এরই মধ্যে কিন্তু আমার পুজো কমপ্লিট হয়ে গেছে। তারপরে এই যে চলে এসেছি বাবার ঘরে বিছানাটা গোছাতে। এরই মধ্যে বাবা উঠে পড়েছিল, বাবা উঠে বাজারে গেল। আর আমি এই যে এখন বাসি বিছানাটা গুছিয়ে নিচ্ছি। তা বললো কি রান্না হবে মনা, কি নিয়ে আসবো? তা আমি বললাম যে একটু মাংস নিয়ে আসো, তাতেই হয়ে যাবে। আর সবজি রয়েছে, এখন সবজি আনতে হবে না। আর মাংস রান্না করলে আমি কিন্তু কোনো সবজি রান্না করি না, যেহেতু সবজিটা কেউ খায় না, শুধু মাংস দিয়েই খায়। ওই মাছ মাংস হলে একটা তরকারি রান্না করলেই কিন্তু হয়ে যায়। আর দেখবে সবজি একটু মেয়ে মানুষটাই বেশি পছন্দ করে, ছেলেরা কিন্তু এত পছন্দ করে না। আর মেয়ে মানুষ বলতে আমি একা, আর আমি আর কত একা সবজি খাবো, তা সবজি কিন্তু বেশি লাগে না। মাছ মাংস হলে সেদিনকে একটা তরকারি কিন্তু আমি রান্না করি। আর যেদিন নিরামিষ হয় সেদিনকে ওই দুই এক পদ বেশি হয়ে যায়। তবে যাই হোক বন্ধুরা, দেখো বিছানাটা সুন্দর করে টান টান করে গুছিয়ে নিলাম। এবার বাবা যে মাফলারটা মাথায় দিয়েছিল সেটা ভাঁজ করে রেখে দিলাম। আবার এই চাদরটাও ভাঁজ করে খাটের স্ট্যান্ডেই রেখে দিলাম। আর এখন দুষ্টুকে ডাকছি, ও এখনও উঠিনি, যেহেতু আজকে পরীক্ষা রয়েছে, পিটি পরীক্ষা রয়েছে, সেটা দিতে যাবে। তা বললো আমি ভাত খাবো না, ঘুম থেকে উঠে তোমায় দুধ দিয়ে দাও, দুধটা খেয়ে যাব, বাড়ি এসে ভাত খাবো। কী বলতো, এই শীতের দিনে না আমাদের খাওয়ার কোনো টাইম হচ্ছে না। তা দুষ্টু দুধ খেয়ে যাবে স্কুলে। তারপরে আমি একটু দুধ বেঁচেছিল সেটা দিয়ে চা করে নিয়েছি, চা খাওয়া হয়ে গেছে। এরই মধ্যে কিন্তু দুষ্টুকে স্কুলে পাঠিয়ে দিয়েছি। আর এই যে বাবা মাংস নিয়ে এনেছিল সেটাই ধুয়ে নিচ্ছি। গৌতম দাস বলেছে খুব ভালো লাগলো ভিডিওটা, তোমাকে অনেক অনেক ভালোবাসা। দেখো এখন মাংসটা ধুয়ে নিচ্ছি, আর মাংসটা কিন্তু পরিষ্কারই ছিল, বেশি একটা নোংরা ছিল না। মনিকা ঘোষাল বলেছে খুব সুন্দর, খুব ভালো হয়েছে দিদিভাই ভিডিওটা, তোমাকেও অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
তা দেখো এদিকে রান্না বসিয়ে দিয়েছি, বসালাম আগে শাক, বেগুন দিয়েছি, কাঁচা লঙ্কা, তেজপাতার কালো জিরে ফড়ং দিয়েছি, দিয়ে বেগুনটা দিয়ে দিয়েছি। ভাজা ভাজা হয়ে গেলে শাকগুলো দিয়ে দিয়েছি। এবার একটু নাড়াচাড়া করে লবণ হলুদ দিয়ে ঢাকা দিয়ে রাখবো। রিম্পা পাল হিন্দু সনাতনীও বলেছে খুব ভালো লাগলো ভিডিওটা দিদিভাই, তোমাদেরকেও অসংখ্য অসংখ্য ধন্যবাদ। থ্রি এঞ্জেল বলেছে আমার খুবই ভালো লাগলো দিদিভাই ভিডিওটা, তোমাকেও অসংখ্য অসংখ্য ধন্যবাদ। শাকটা নামানো হয়ে গেছে, এখন এই যে মাংসটা বসিয়ে দিয়েছি। তা দেখো মাংসটা কষানো হয়ে গেল, মেয়ের জন্য কিন্তু কষানো মাংস রেখে দিয়েছিলাম তুলে, তারপরে কিন্তু জল দিয়ে দিলাম। আর মাংসতে আমি কিন্তু গরম জল দিই, সেটাই দিয়েছি। ওইদিকে মাংসটা ফুটছে আর আমি এদিকে গ্যাসের স্ল্যাবটা মুছে নিচ্ছি। হ্যাপি হ্যাপি মন ডেলি ব্লগ, চন্দনা ব্লগ, ঘরকন্যার মরিদুলা, পাপাই সরকার, এস ফ্যামিলি, মধুশ্রী মান্না, সকল বন্ধুদের জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ আর ভালোবাসা। তোমাদের এত সুন্দর সুন্দর কমেন্টগুলো যখন পড়ি না আমি ভিডিও বানাতে আরও মোটিভেট হয়। আর তোমরা এইভাবে আমার পাশে থেকো আর আমাকে একটু ভালোবাসা দিও। তা এদিকে দেখো রান্নাবান্না সমস্তটাই কমপ্লিট হয়ে গেল। ওই যে বলি না মাংস হলে শুধু মাংস আর ভাতই করি, তা আজকে শাক ছিল বলে টাটকা টাটকা একটু শাক রান্না করেছি। তা শাকটা কিন্তু বেঁচেই ছিল। তারপরে দেখো রান্না তো কমপ্লিট হয়ে গেছে, আবার যে বাসনগুলো থাকে সেইগুলোই এখন মেজে নিচ্ছি। আমার মতন যারা Housewife তারা কিন্তু বাইরে কোনো ইনকাম করে না, ঘরে বসে তারা কি পদ্ধতিতে টাকা জমাবে আর আমি কি পদ্ধতিতে টাকা জমাই সেটাই তোমাদের সাথে কিন্তু শেয়ার করব। যেরকম ধরো আমাদের কিন্তু সন্তান আছে প্রত্যেক ঘরে ঘরে একটা দুটো করে, তাদের মাধ্যমেও কিন্তু আমরা টাকা জমাতে পারি। যেরকম কোনো জায়গায় ঘুরতে গেলে এই বলো আমার বাপের বাড়ি কি বোনের বাড়ি কি ওর পিসির বাড়ি, মেয়ের হাতে কিন্তু কিছুটা টাকা দেয় তারা, সেই টাকাটাও কিন্তু আমরা জমাতে পারি। তারপরে এই যে মেয়েকে স্কুলে নিয়ে যাই, আমার যে টোটো ভাড়াটা দেয় সেই টোটো ভাড়াটা থেকেও কিন্তু আমি কিছুটা টাকা জমাতে পারি। তারপরে এই যে হাত খরচের জন্য কিছুটা টাকা কিন্তু দেয়, সেই টাকাটার থেকেও আমি টাকা জমাই, সম্পূর্ণ হাত খরচটা কিন্তু করি না। সেটা কিন্তু আমার ব্যাপার, আমাকে কত টাকা দিচ্ছে আর আমি কত টাকা খরচ করবো আর কত টাকা জমাবো সেটা কিন্তু একদমই আমার ব্যাপার। তারপরে আমি যদি কোনো জায়গায় ঘুরতে যাই সে সময় কিন্তু দুষ্টুর বাবা আমাকে কিছুটা টাকা দেয়, সেই টাকাটা কিন্তু আমি পুরোটা খরচ করি না, সেখান থেকেও কিছুটা টাকা জমিয়ে রাখি। তারপরে দেখো ডেলি সংসার খরচ, এই পাশের দোকান থেকে টুকিটাকি কিছু কিন্তু কেনা লাগে, সেই বাবদেও আমাকে কিছু টাকা দিয়ে যায়, সেখান থেকেও কিন্তু খানিকটা টাকা আমি জমিয়ে রাখি।
আর এমন সময় এমন কিছু জিনিস থাকে তখন কিন্তু বলি যে এই জিনিসটা নেই, এই জিনিসটা কিনতে হবে, সেই পদ্ধতিতেও কিন্তু টাকাটা আমরা জমাতে পারি। বাড়ির ছেলেরা কিন্তু সেরকম টাকা জমাতে পারে না, তা আমাদের মতন মেয়েদেরই কিন্তু টাকা পয়সা জমিয়ে রাখতে হয় কিছুটা। সে টাকাটা জমিয়ে কিন্তু আমি বাজে খরচ করছি না, আমার সংসারের জন্যেই খরচ করছি, এমনকি তার হাতে কিছুটা টাকা দিতে পারছি, তাহলে কিন্তু নিজেরই শান্তি। তবে দেখো বন্ধুরা, এখানে আমি দুষ্টুর এই কয়দিন পরীক্ষা ছিল, সেই কয়দিনে এই ক টাকা জমিয়েছি সেটাই এখন রেখে দিচ্ছি। নোটগুলো এরকম একটা কোটোর ভিতরে রেখে দিয়েছি, আর খুচরো পয়সাগুলো আমি ভাণ্ডারে রাখি। তবে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি।